আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমি এই বিষয়ে আরো দুটি কথা শেষ করতে পারিনি। বিচারের মাঠে আরো কিছুগুলি সুবিধা, সেই সুবিধার আরো দুটো অংশ আছে আপনার সামনে পেশ করি। তার সুবিধার একটা বড় অংশ হচ্ছে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়াদানি রাব্বি, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে। ওয়াদানি রব্বি, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে, আয়ুদখিলা মিন উম্মতি সাবিনা আলফ বেগার হিসাব আল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে আল্লাহ জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না। আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে আল্লাহ জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না। এরপরে বলছেন ও মা কুল্লে আলফিন সাবুন আলফ, এই সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, এই সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, এই সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার। এইটুকু বলার পরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আমার আরো বাড়তি চুক্তি হয়েছে, আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে। আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, আমার প্রতিপালক তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তখনই তো এই হাদিসটা সামনে রেখে ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ রাহিমাহুল্লাহ বলেছিলেন মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কুরাইশি রাহিমাহুল্লাহকে, জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়ে বড়। জনাব আল্লাহর হাত কি ছোট? আল্লাহর হাত তো জাহান্নামের চেয়েও বড়। তখন মাওলানা আব্দুল্লাহ কাফিয়াল কুরাইশি রাহিমাহুল্লাহ বলেছিলেন, জনাব ঠিক বলেছেন, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়, এ কথাই ঠিক। জনাব আপনি ঠিক বলেছেন, আল্লাহর হাত জাহান্নামের চেয়ে বড়, এ কথাই ঠিক। তবে আপনি মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। মনে রাখবেন, অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। ইহুদিদের ঈমান কেটে গেছে, খ্রিস্টানের ঈমান কেটে গেছে, হিন্দুদের ঈমান কেটে গেছে, মুসলমানের ঈমান কেটে যাচ্ছে গলার তাবিজে। তখন সব ওইদিকে পড়ে যাবে, এই অঞ্জলিতে আসার সুযোগ হবে না। বিচারের মাঠের একটা বিশাল পাওয়া, পাপ থাক কিন্তু শিরক নেই, তখন এই অঞ্জলিতে আসার সুযোগ হবেই। শিরক দিয়ে ঈমান কেটে যায়, পাপ দিয়ে ঈমান কাটে না। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? পাপ দিয়ে ঈমান কাটে না, কি দিয়ে ঈমান কাটে? শিরক দিয়ে ঈমান কাটে। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা সামায়ে, হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশ ভর্তি হয়ে যায়, আকাশ জমিনের ফাঁকায় পুরো পাপ আর পাপ, এরপরেও যদি তোমরা আমার কাছে ক্ষমা চাও, ফাঁকা ফরতলাকা, আমি তোমাকে ক্ষমা করে দেবো, উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি তোমার পাপ ক্ষমা করে দেবো। তবে শিরক, ঈমান কেটে গেলে ক্ষমার পথ থাকবে না। আল্লাহ তাআলা বিচারের মাঠে বলবেন, ইয়া আদম লা তাইতানি বিকুরাবিলার যে খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা তাইতুকা বিকুরাবিহা মাগফিরা। এই আদমের ছেলে মেয়ে শোনো, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। আদমের ছেলে মেয়েরা শোনো, বিচারের মাঠে, বিচারের মাঠে তোমাদের সামনে আমি বলছি, তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, যদি শিরক না থাকে। এটা একটা বিশাল ব্যাপার হলো না? শিরক যদি থাকে তাহলে এটা কেটে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ টিকলে খুব সহজ পথ। বিচারের মাঠে যতই অসুবিধা হোক, যতই কঠিন হোক এবং যতই পাপ বেশি হোক, যদি লা ইলাহা ইল্লাল্লাহ টিকে জান্নাত হবে ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহবাসুল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা ওয়া ইহাম্মু, বিচার মাঠে মুমিনদেরকে আটকে দেওয়া হবে। যারা মুমিন পুরুষ নারী ভালো মানুষ, তাদেরকে বিচার মাঠে আটকে দেওয়া হবে। তারা চিন্তায় পড়ে যাবে কি করা যায়, কি করা যায় এখন। ফায়াকুলুনা, তারা বলা বলি করবে যে চলো যায় আদমের কাছে, দেখা যাক তিনি কি বলেন। বলা বলি করে সিদ্ধান্তে আসবে, চলো যায় আদমের কাছে। ফায়াতুনা আদম, সবাই মিলে আদমের কাছে আসবে, এসে বলবে আন্তা আদম, আপনি হচ্ছেন আদম, আবুন নাস, আপনি হচ্ছেন মানুষের পিতা, কাদ খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, ওয়াজাদাকালা মালায়েকাতাহু, ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়েছেন, ওয়াসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে জান্নাতে রেখেছেন, ওয়া আল্লামাকা আসমা কুল্লি শাইন, সব কিছুর নাম আপনাকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। পৃথিবীতে সবচেয়ে বড় পণ্ডিত হচ্ছেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের মতো বড় পণ্ডিত পৃথিবীতে কেউ জন্ম নেয়নি, কোনো নবী নন। সবচেয়ে বড় পণ্ডিত হলেন আদম আলাইহিস সালাম, পৃথিবীর সব কিছু জানতেন। আল্লাহ আপনাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন।
ফায়ুরিহানা মিন মাকানিনা হাজা, আপনি যদি একটু আপনার প্রতিপালককে বলতেন আমাদের ব্যাপারে আজকে এখানে, তাহলে হয়তোবা আমাদের কিছু শান্তি হতো। আপনি কি কিছু বলবেন? তখন আদম আলাইহিস সালাম বলবেন ইন্নী লাস্তু হুনাকুম, তিনি তার অক্ষমতা প্রকাশ করবেন, জি না, আমি এটা করতে পারছি না, আমি এটা করতে পারছি না। কারণ গাজেবা আলাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার উপরে রাগ করেছেন। মা গাজেবা মিন কাবলা বাদ, এইরকম রাগ ভবিষ্যতে কোনোদিন করেননি, অতীতেও কোনোদিন করেননি, ভবিষ্যতে কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। আদম আলাইহিস সালাম এই কথা বলবেন, আমার যে কি হয় আমি তা নিজেই বুঝি না। ওয়াজ করো খাতিয়াত হুয়া খাতো আকলহু মা নহিয়ান আকলো সাজারা মা নহিয়ান। বিচারের মাঠে বলবেন আমার ভুলকে আমি স্মরণ করছি, আমি কোন মুখে তোমাদের ব্যাপারে কথা বলবো? আমাকে নিষেধ করা হয়েছিল ফল খেতে, আমি এরপরেও ফল খেয়েছিলাম। আমি কোন মুখে তোমাদের ব্যাপারে কথা বলবো? আমি তোমাদের ব্যাপারে কিছু বলতে পারবো না, আমি অক্ষম, আমি নিজেই বুঝি না আমার যে কি হয়, আবার তোমরা। শোনেন, যখন আল্লাহ বলেছিলেন ফল খাবেন না, তখনই ইবলিশ এসে বলেছিল আমি ভালো মানুষ। কথা শোনেন, আমি ভালো মানুষ, আল্লাহ আপনাকে রাখবেন না জান্নাতে, সেই জন্য এই কথা বলেছেন। আমি খুব ভালো মানুষ, আমি উত্তম উপদেশদাতা, খান খান খান। তখন এক পর্যায়ে খেয়ে নিয়েছে। যেমনই খেয়ে নিয়েছেন তেমন আল্লাহ বললেন ব্যাপারটা কি, খেলে কেন? তখন আদম আলাইহিস সালাম দেখলেন তো ভুল হয়ে গেছে। তখন বলতে লাগলেন স্বামী স্ত্রী, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব। তিনি এই দোয়া মরা পর্যন্ত বলেছেন এবং তার দোয়া কবুল হয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রু মিন তালা তালাহি শামস, সবচেয়ে উত্তম দিন যে দিনের উপরে সূর্য উঠে তার উত্তম দিন হলো জুমার দিন। দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। এই দিনে খোলেকা আদম, আদমকে সৃষ্টি করা হয়েছে। ওয়া উহবেতা, আবার আদমকে এই দিনে জুমার দিনে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। ওয়া তিবা আলাইহি ফিহে, এই জুমার দিনে আদমের তোবা কবুল হয়েছে। আর এই দিনে কিয়ামত সংগঠিত হবে। এই দিনে আদমের মরণ হয়েছে, এই দিনের আদমের জন্ম হয়েছে, এই দিনে আদমকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, এই দিনে আদমের দোয়া কবুল হয়েছে। বুখারী মুসলিম, তোবা কবুল হয়েছে, আদম আলাইহিস সালামের তোবা কবুল হয়ে গেছে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি মরা পর্যন্ত তোবা করেছেন, এই দোয়া পড়েছেন। এর পরেও বিচার মাঠে বলবেন না, আমি নিজে অক্ষম, আমি কিছু বলতে পারছি না, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, তবে তোমরা যাও। আওয়ালা নবী নূহ ওয়ালাকিন উতু নূহান আওয়ালা নবীন বাসাহুল্লাহ তাআলা ইলা আহলিল আরজে, তোমরা নূহের কাছে যাও, ইনি হচ্ছেন প্রথম নবী, ইনি খুব ভালো মানুষ।
ফায়তুনা নূহ, নূহের কাছে সবাই আসা হবে। নূহ আলাইহিস সালাম বলবেন ইন্লাস্ত হোনাকুম, না আমি তো এটা করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। কাদ গাজাবা আলাইয়া রব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন। মা গাজাবা মিন কাবলাল বাদ, এরকম রাগ ভবিষ্যতে কোনোদিন করেননি, অতীতে কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না, আমি নূহ আমি বাঁচি কি না আবার তোমরা। এই কথা নূহ আলাইহিস সালাম বলবেন। এই কথা বলার পরে বলবেন অলাকিন উতু ইব্রাহিমা খালিল রহমানে, তোমরা সবাই যাও, ইব্রাহিম খুব দামি মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর বন্ধু দোস্ত, সেখানে যাও। তিনি তার কথাটা বলবেন, ওয়াজ করে খাতিয়াতাহু, নূহ আলাইহিস সালাম তার ভুলকে স্মরণ করবেন। অখাতেহু সওয়ালাহু রাব্বাহু, তিনি তার ছেলের ব্যাপারে বলেছিলেন, আল্লাহ ছেলেটা আমার চোখের সামনে ডুবে গেল, আমার ছেলেটা একটু বাঁচিয়ে দাও না, নূহ আলাইহিস সালাম বলেছিলেন। তখন আল্লাহ বললেন না, কেন তো তোমার ছেলে নয়, এ কথা আমার সামনে বললে কেন? তুমি না জেনে আমাকে বললে কেন এই কথা? তুমি কেন ব্যাপারে আমার কাছে প্রার্থনা করলে কেন? কেন তোমার ছেলে কিনা আগে প্রথম প্রমাণ হতে হবে, তারপরে তোমার কেন তোমার আহাল থেকে বের হয়ে গেছে, ও তোমাকে মানেনি, ও আমাকে মানেনি, কেন তোমার ছেলে কথা বলে তুমি আমার কাছে প্রার্থনা করলে কেন? আল্লাহ বলেন আমার ভুল হয়েছে, আমাকে মাফ করো। মাপ তিনি পেয়ে গেছেন, কিন্তু এই লজ্জা তিনি বিচার মাঠে আবার ঘুরিয়ে ধরবেন, আমার বড় লজ্জা হয়, আমার একটা ভুল হয়েছে, ছেলের ব্যাপারে প্রার্থনা করা, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। তো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, সবাই ইব্রাহিমের কাছে যাবো, সব মোমেন মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন না আমি এটা করতে পারছি না, কাদ গাজেব আলাইয়া রাব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন, মা গাজেব বিন কাবলালাবাদ, এরকম রাগ ভবিষ্যতে কোনোদিন করেননি, অতীত কোনোদিন করেননি, ভবিষ্যতে কোনোদিন করবেন না। নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। ওয়াজ করো সালাসা কাজে বাতিন, তার তিনি তিনটা ভুলকে স্মরণ করবেন। এক, তাকে বলা হয়েছিল আপনার সাথে এই সুন্দরী মহিলাকে, তখন উনি বলেছেন এটা আমার বোন, উনি তো জানেন এটা আমার স্ত্রী, তিনি বলেছিলেন এটা আমার বোন। তারপর তাকে জিজ্ঞাসা করা হয়েছিল মূর্তিগুলি কে ভেঙেছে কোড়াল দিয়ে, তা আমাকে জিজ্ঞাসা করছেন কেন? ওই যে বড়জন কোড়াল ঘাড়ে করেছে, ও কি বলেন? উনি তো সরাসরি বলতে পারতেন যে আমি ভেঙেছি। তার আগের দিন তো তাদেরকে বলেছে, এই তোরা যা বাইরে, আমি তোদের মূর্তিখানায় ঢুকে একবার লাকে দান্না চূর্ণ বিচূর্ণ করে দেবো, একবারে খান খান করে দেবো। এ কথা তিনি খোলা মাঠে বলেছেন আগে। তিনি তিনি ঢুকেই সবকে ভেঙে একবারে ছাতু ছাতু করে দিয়েছেন, আর যেটা বড় তার কাঁধে কুড়াল দিয়ে দিয়েছে। আমাকে ওকে জিজ্ঞাসা করেন, ওই বলবে হ্যাঁ ও কি কথা বলতে পারে? ও যে কথা বলতে পারে না তাকে মানো কেন? তো উনি তো জানেন যে আমি ভেঙেছি, কেন বললেন ওকে জিজ্ঞাসা করো। তাকে বলা হয়েছিল মেলা চলো, তখন তিনি বলেছেন ইন্নি সাকিম, আমি অসুস্থ।
তিনি অসুস্থ ছিলেন না, তিনি তার জীবনে তিনটা মিথ্যা কথা বলেছেন। তিনি বলবেন না, এগুলো যদি আল্লাহ ধরে বসেন তাহলে কি হবে, আমি নিজেই বাঁচি কি না আমি কারো ব্যাপারে কিছু বলতে পারবো না। এটা লজ্জার ব্যাপার আছে, এটা শরমের ব্যাপার আছে। ওয়ালাকিন উতু মুসা, তবে সবাই তোমরা মুসার কাছে চলে যাও, উনি খুব দামি মানুষ। ফাকাল্লামা হুয়া কাররাবাহু নাজিয়ান, আল্লাহ তার সাথে কথা বলেছেন, চুপে চুপে কথা বলার জন্য কাছে করেছেন। তিনি খুব মানব, খুব দামি মানুষ। সরাসরি আল্লাহ মুসার সাথে কথা বলেছেন, কোন নবীর সাথে কথা বলেননি। মুসা খুব দামি মানুষ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিচারের মাঠে যখন সবাই অজ্ঞান হয়ে পড়ে থাকবে, আমার জ্ঞান প্রথমে ফিরবে। আমাদের নবী বলছেন আমার জ্ঞান প্রথমে ফিরবে। আমি জ্ঞান ফেরার পর দেখব মুসা আলাইহিস সালাম আল্লাহর আরশ ধরে ঝুলছে। কি ব্যাপার, কি মুসা কি অজ্ঞান হননি নাকি বিচারের মাঠে? ও মুসা আলাইহিস সালাম অজ্ঞান হননি, এ কথাই ঠিক। কেন? ওই যে মুসার লোকেরা বলেছিল যে আল্লাহকে দেখান, যে আল্লাহ দেখার জিনিস নয়, না তোমাকে মানবো না, আল্লাহকে দেখো তাহলে মানবো। তো চলো তাহলে, সবাইকে নিয়ে গেছে তুর পাহাড়ে, ও এদিকে তাকাও আল্লাহকে দেখা যাবে। যেমন একটা বিদ্যুৎ চমকে উঠেছে, সবটি অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো মুসা অজ্ঞান হয়ে পড়েছেন। এখন একটু পরে মুসার জ্ঞান ফিরে দেখছেন যে সব পড়ে আছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তুমি যদি এদেরকে জীবিত না করো তো আমি তো গ্রামে ফিরে যেতে পারবো না। তখন আল্লাহ সবাইকে জীবিত করলেন। সেই দিনে মুসা আলাইহিস সালাম একবার অজ্ঞান হয়েছিলেন, এই কারণেই বিচারের মাঠে মুসা আলাইহিস সালাম আর অজ্ঞান হবেন না। আমার জ্ঞান ফিরলে দেখি মুসা আলাইহিস সালাম আল্লাহর আর পায়া, আরশের পায়া ধরে ঝুলন্ত অবস্থায় আছে। সজ্ঞান মানুষ, এবার ভালো মানুষ। আমি বলতে পারছি না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারছি না মুসা আলাইহিস সালাম বিচার মাঠে অজ্ঞান হয়েছেন কিনা। মুসা আলাইহিস সালাম খুব দামি মানুষ। তাই বললেন ইব্রাহিম আলাইহিস সালাম মুসার কাছে যান। মুসা আলাইহিস সালাম বলছেন জি না, আমি এটা করতে পারবো না, আমি অক্ষম। তিনি তার ভুলকে স্মরণ করবেন। এক থাপড় দিয়ে একটা লোককে মেরেছিলেন। আমি একটা থাপড় দিয়ে একটা লোককে মেরেছি, আমার জীবনে একটা ভুল আছে, আমি এখানে কেমনে কথা বলি, আমার একটা লজ্জার ব্যাপার আছে। কাদ গাজেবা আলাইয়া রব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন। মা গাজেবা মিন কাবলালা বাদ, এরকম রাগ অতীতে কোনোদিন করেননি, ভবিষ্যতে করবে না। নাফসি নাফসি, আমার যে কি হয় আমি এটা বলতে পারছি না। সারা জীবন তিনি বলেছেন রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ আমি মানুষটাকে মেরে অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ মানুষটাকে মেরে আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করো, মরা পর্যন্ত বলেছেন। এরপরে বিচার মাঠে সাহস করেন না। এরপরে বলবেন ঈসা আলাইহিস সালামের কাছে যান। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কালেমা, ঈসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ, ঈসা আলাইহিস সালাম আল্লাহর আত্মা পোক মেরে হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম খুব দামি মানুষ, সবাই ঈসা আলাইহিস সালামের কাছে আমরা যাব। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন না, আমি এটা করতে পারবো না। তবে ঈসা আলাইহিস সালাম তার কোনো দোষ উল্লেখ করবেন না, তিনি তার কোনো ত্রুটি উল্লেখ করবেন না যে আমি এই জন্য পারছি না, এই কথা তিনি বলবেন না। তবে তিনি বলবেন যে আমার উপরে আমার প্রতিপালক রাগ করেছেন, এরকম রাগ ভবিষ্যতে করেননি আর অতীতে কোনোদিন করবেন না। আমার যে কি হয় তবে নিজেই বুঝি না, তবে তিনি ভুল কিছু উল্লেখ করবেন না। তবে তিনি বলবেন যে ওয়ালাকিন উতু মুহাম্মাদান আবদান কাদ গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি তাআখারা, তোমরা সবাই চলে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তিনি খুব দামি মানুষ, তার আগের পাপ পরের পাপ সব ক্ষমা।
এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফায়াতুনি, সবাই আমার কাছে আসবে। তখন ফাস্তা জানাইলা রাব্বি, আমার প্রতিপালকের কাছে আমি অনুমতি চাইবো, আমাকে সুপারিশের অনুমতি দেওয়া হোক। ফাওজেনা লি, আমাকে অনুমতি দেওয়া হবে। ফাদাখালতু ফি দারিন, একটা ঘরে আমি ঢুকবো। ফারাআইতু, আমি একটা ঘরে ঢুকতে আল্লাহকে দেখতে পাবো। ওয়াকাত সাজেদান, আমি তখন সিজদায় পড়ে যাব। ফায়াদাউনিল্লাহু তাআলা মা শা, আল্লাহ আমাকে সিজদায় রেখে দিবেন যতক্ষণ ইচ্ছে, একদিন না চল্লিশ দিন, যার চল্লিশ বছর না চল্লিশ মাস, তিনি এই কথা বলেননি। তিনি বলেছেন আমি সিজদায় পড়ে যাব, তখন আল্লাহ আমাকে সিজদায় রেখে দিবেন যতক্ষণ তার মন চায়। যতক্ষণ তার মন চায় থাকতে থাকতে এক পর্যায়ে আমাকে বলবেন মাথা উঠাও। মাথা উঠার সাথে সাথে ফাউসনি আলাইহি বিকালিমাতিন, আমি একটা নতুন শব্দ দিয়ে তার প্রশংসা করব, যেটা আমাকে শিখিয়ে দেবেন, সেটা আলহামদুলিল্লাহ কি না তা বলতে পারছি না। তিনি বলেছেন আমাকে নতুন শব্দ শিখিয়ে দিবেন, সেই শব্দ দিয়ে আমি আল্লাহর প্রশংসা করব। আমাকে বলা হবে কুল তুসমা, বলেন যা বলবেন তাই গ্রহণ করা হবে। সাল তুতা, চান যা চাইবেন তাই দেওয়া হবে। অসফে, সুপারিশ করেন। তুসাফা, যা সুপারিশ করবেন তাই মেনে নিব, যা বলবেন তাই মানা হবে, যা চাইবেন তাই দেওয়া হবে, যার ব্যাপারে সুপারিশ করবেন সেটাই গ্রহণ করা হবে। তখন আমি বলবো যে এইসব লোকগুলো জাহান্নামে পড়ে আছে, বের করে দেন। এটা আমার কথা। ফাইয়ুদ্দুল হাদ্দান, কিছু লোক নির্ধারণ করা হবে। আমি এখান থেকে বের হয়ে জাহান্নামের ওখানে গিয়ে লোকগুলোকে বের করে উদ্খুল জান্নাত, জান্নাতে ঢুকিয়ে দেব। এক স্তর হলো। আবার আমি সিজদায় পড়ব, আবার আমাকে রেখে দিবেন যতক্ষণ ইচ্ছে। তারপর আবার বলবেন ইরফারাসা কুল তুসমা, মাথা উঠান, বলেন কি বলছেন, যেটা বলবেন সেটাই শোনা হবে। সাল তুতা, চান যা চাইবেন তাই দেওয়া হবে। অসফে তুসাফা, সুপারিশ করেন, যেটাই সুপারিশ করবেন সেটাই গ্রহণ করব। আবার আমি বলবো কিছু লোক এই যে জাহান্নামে পড়ে আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে দেওয়া হোক। দ্বিতীয়বার হবে, তৃতীয়বার হবে। সুম্মা ইয়াবকা মা হাবাসাল কোরআন, এরপরে জাহান্নামে থেকে যাবে কোরআন যাদেরকে রেখে দিয়েছে, যাদের কালেমা কেটে গেছে তারা জাহান্নামে থেকে যাবে। এই কথাটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত কথা বলছি। সুম্মা হাবাসাহুল কোরআন, এরপরে কোরআন যাদেরকে রেখে দিয়েছে তারা আর এই সুপারিশের মধ্যে আসতে পাবে না। আমি মনে হয় বুঝাতে পারলাম না। বিচারের মাঠে বাঁচার অনেক পথ বের করলাম, বের করতে করতে আল্লাহ রাসূল যেগুলো বলেছেন বের করতে করতে ঘুরে এক জায়গাতে এসে থেমে যাচ্ছে, সেটা হলো কালেমা। কালেমা যদি না টিকে তাহলে কোনো পথই হচ্ছে না। অঞ্জলিতে আসার সুযোগ হয়নি কালেমা না থাকার কারণে। এখানে সুপারিশের মধ্যে আসতে পারলাম না কালেমা না থাকার কারণে। ওইখানে ওজনও পেলাম না কালেমা না থাকার কারণে।
একটা ছোট পোস্ট কার্ড আমাকে দেখাচ্ছে, এই যে এইটা তোমার, কোনো জুলুম নাই তোমার উপরে, এটা টিকে থাকবে। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা এ অংশেই সময় শেষ করে ফেললাম, সময়ের গতিতে আরও হবে। আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি, বিচারের মাঠ বড় জটিল। বিচারের মাঠের জটিলতার এক অংশ আপনার সামনে পেশ করতে গিয়ে বলছিলাম, ইমানটা যদি কোনো হালাতে টিকে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জান্নাত হবে বিচারের মাঠে, এদিক দিয়ে না হয় এদিক দিয়ে, না হয় এদিক দিয়ে, না হয় এদিক দিয়ে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যদি না টিকে তাহলে ফল কোনো দিক দিয়ে বের হয়ে আসবে না। আর আপনাকে আমি বারবার বলছি যে হিন্দুদের ইমান কিন্তু কেটে গেছে, ওরা এখানে আসতে পাবে না, একটা জায়গা তো নয় যেখানে আল্লাহ নবী বলেছেন যে সাত শ্রেণীর মানুষ শহীদ, তার এক শ্রেণীর মানুষ হলো ওই সব মহিলা যারা বাচ্চা প্রসব হতে মারা যায়। তো হিন্দু মহিলা যদি মারা যায় তাহলে সেও কি শহীদ? কথা বুঝাতে পারিনি মনে হয়। তার মানে ওও শহীদ হতো, পাপ থাকলেও ওর যদি লা ইলাহা ইল্লাল্লাহ থাকতো তাহলে, কিন্তু তার লা ইলাহা ইল্লাল্লাহ নেই, কাজে ও শহীদের স্থানে আসতে পাবে না। শহীদ একথা ঠিক, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে শহীদ, যখন লা ইলাহা ইল্লাল্লাহ নেই তখন ওই স্তরেই নেই, ওটা নাগালের বাইরে চলে গেছে, ওটা হিসাবে আসবে না। একটা মহিলা পাপী খুব, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ আছে, তখন ও শহীদের মধ্যে চলে যাবে। সম্মানিত মসজিদের মুসল্লি, শিরক থেকে প্রাণপণে বেঁচে থাকুন। আহাল পরিবার ছেলে মেয়ে, আপনাকে এই মুহূর্তে আমি শিরকের এ দিতে পারছি না একটা ওই টিকে, তবে বিভিন্ন জায়গাতে বক্তব্যে আপনাকে শিরকের টিকে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি নিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। আল্লাহ, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, তুমি আমাদের ক্ষমা করো।